আজকে আমি রওনা দিয়েছি বগুড়া জেলার ধুনুট হুকুম আলী বাসস্ট্যান্ড থেকে। আজকে আমাদের গন্তব্য শেরপুর উপজেলার আধুনিক সেই মডেল মসজিদ দেখা। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন শেরপুরের মসজিদটি কোথায় অবস্থিত এবং সেই মসজিদের ইতিহাস, আর সেই সাথে এর অসাধারণ সৌন্দর্য। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। ধুনুট থেকে শেরপুরের পথে রওনা দিলে চারপাশে চোখে পড়ে সবুজের অপরূপ সাজ, রাস্তার দুপাশে বিস্তীর্ণ মাঠ, ধানক্ষেত আর গাছপালায় ঘেরা প্রকৃতি যেন আপন মনে সাজিয়ে রেখেছে এক টুকরো সৌন্দর্য। কোথাও ছোট ছোট পুকুর, কোথাও আবার খোলা প্রান্তর, মাঝে মাঝে গ্রামের ঘরবাড়ি, সব মিলিয়ে পথের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। যাত্রার ক্লান্তি একেবারেই ভুলিয়ে দেয় এই প্রাকৃতিক সৌন্দর্য। এভাবেই পথ চলতে চলতে অবশেষে চলে এলাম সেই আধুনিক মডেল মসজিদে। আপনারা দেখতে পাচ্ছেন শেরপুর হাজীপুরের বুকের মধ্যে দাঁড়িয়ে আছে এই বিশাল এক আধুনিক স্থাপনাটি। দূর থেকে দেখলেই বোঝা যায় এর সৌন্দর্য আর স্থাপত্য কেমন দৃষ্টিনন্দন। সাদা রঙের ঝলমলে অবয়ব আর উঁচু মিনারগুলো যেন আকাশ ছুঁতে চেয়েছে। দৃষ্টিনন্দন, আকর্ষণীয় ও আধুনিক স্থাপত্য শৈলীতে এই মসজিদগুলো নির্মিত হয়। এটি সমাজের ধর্মীয় বিভ্রান্তি দূর করতে এবং ইসলামের ভ্রাতৃত্ব ও মূল্যবোধ প্রচারে এটি একটি কার্যকরী মাধ্যম হিসেবেও কাজ করে।
ইসলামিক স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন এই মসজিদগুলো। প্রতিটি জেলা উপজেলায় গড়ে ওঠা আরব বিশ্বের আদলে নান্দনিক এইসব মসজিদকে বলা হচ্ছে মডেল মসজিদ। এই মডেল মসজিদগুলোতে থাকছে নারী পুরুষের পৃথক অজু ও নামাজের জায়গা। আরও থাকছে পবিত্র কোরআন শিক্ষা, হেফজ শিক্ষা, মৃতদেহ গোসলের ব্যবস্থা। আপনারা জানেন নিশ্চয়ই, সাবেক সরকারের একটি বড় উদ্যোগ ছিল সারা দেশে একশোরও বেশি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ। এই প্রকল্পের আওতায় দেশের প্রতিটি জেলা ও উপজেলায় তৈরি হয়েছে এই ধরনের আধুনিক মসজিদ। সব মডেল মসজিদ দেখতে প্রায় একই রকম হলেও প্রতিটি মসজিদের মধ্যেই রয়েছে এক অনন্য সৌন্দর্য আর মহিমা। শেরপুরের এই মডেল মসজিদও তার ব্যতিক্রমী নয়। ভেতরের প্রশস্ত নামাজের জায়গা, সুন্দর নকশা, আধুনিক সুযোগ সুবিধা সব মিলিয়ে এটি এক দৃষ্টিনন্দন স্থাপনা। দিনের বেলায় সূর্য আলোয় যেমন ঝলমল করছে, রাতের বেলাও আলোতে আলোকিত হয়ে যেন আরও অপরূপ হয়ে উঠেছে। বন্ধুরা, সত্যি এই মডেল মসজিদ শুধু ধর্মীয় ইবাদতের জায়গা নয়, বরং এটি একটি আধুনিক স্থাপত্য শিল্পের নিদর্শনও বটে।